হাই বন্ধুরা, তোমাদের কাছে টেকনিক্যাল ওয়ানে স্বাগতম। টেকনিক্যাল ওয়ানে আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। টেকনিক্যাল ওয়ানে টেকনিক্যালে আসার জন্য তোমাদের স্বাগতম। টেকনিক্যাল ওয়ানে প্রত্যেক দিন ভিডিও আপলোড করে থাকি সকালে 10টার সময়। আজকেও চলে এসেছি তোমাদের কাছে টেকনিক্যাল ওয়ানে। আজকে আমি তোমাদেরকে দেখাবো যে ওপো মোবাইলে যে কাদের ওপো পুরোনো মোবাইল বা নতুন মোবাইল বা যেই তোমাদের কোনো কি সমস্যা হচ্ছে, ফোনে কি হ্যাং করছে, ফোন কি রিসেট মারতে হচ্ছে, তোমার এরকম বারবার প্রবলেম হচ্ছে, ওপো ফোনে ঠিক এরকম প্রবলেম হচ্ছে, বা রিয়েলমি রেডমির জন্য আরও অনেক সব ভিডিও নিয়ে চলে এসেছে, তাদের ফোনেও যদি প্রবলেম হয়ে থাকে তারা কাস্টমার কেয়ারের সাথে কীভাবে কথা বলবো সেই তার নিয়ে অন্য ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তোমাদের ভিডিও নিয়ে এসেছি ওপো ফোন। ওপো ফোনে যে হ্যাং হচ্ছে, ইমেলে যে সাপোর্ট নিচ্ছে, ইমেল যাবতীয় ওপো ফোনে মানে যে কোনো ওপো ফোনে যে কোনো প্রবলেম যে হচ্ছে, ডিসপ্লে প্রবলেম বা ফটো তোলা হচ্ছে, ফটো তুললে মানে কোনো সাউন্ড কোনো 5G হচ্ছে না, ওপো ফোনে কি কোনো প্রবলেম, ওপো বিষয়ে কোনো জানতে চাও, ওপো কী ধরনের ফোন নতুন বেরোচ্ছে, ওপো নতুন ধরনের কী ফোন বেরোবে, ওপোর 5G কোন কী বা ওপোর কেমন নেটওয়ার্ক দেয়, ওপোর সামান্য তুমি যদি নতুন ফোন কিনতে চাও তার আগে তুমি ওপো ফোনটা কেমন, ওপো ব্র্যান্ডের না কী, এরকম সমস্ত কিছু তুমি যদি জানতে চাও তোমরা কাস্টমার কেয়ারের সাথে কথা বলবে কীভাবে, মানে তোমরা কাস্টমার কেয়ারের সাথে যোগাযোগ করবে কীভাবে, কীভাবে নাম্বার পাবে, তার জন্য তোমরা কী খুব চিন্তায় আছো? আর চিন্তা করার বিষয় না, তোমরা ঠিক সঠিক ভিডিওতে এসেছো টেকনিক্যাল ওয়ানে। টেকনিক্যাল ওয়ানে সবসময় সত্য কথা বলে, কোনো মিথ্যা কথা নয়। টেকনিক্যাল ওয়ানে 100% ওয়ার্কিং করে ভিডিওটা প্রথম শিওর হয়ে নিয়ে তোমাদেরকে ভিডিওটা দেয়, ঠিক আছে। আজকে তোমাদেরকে দেখাবো যে ওপো ফোনে তোমরা নতুন ফোন কিনবে বা কিছু প্রবলেমের জন্য তোমরা ওপো ফোনের বিষয়ে সব কিছু জানতে চাও, বা ওপো কীরকম কী ফোন, ওপো কেমন হ্যাং করে, গেম খেলে, গেম খেললে কেমন হয়, কেমন ভিডিও কোয়ালিটি, কেমন সাউন্ড এফেক্ট, কেমন সব কিছু, কেমন ফোন রানিং, কেমন ডাটা স্পিড, সব কিছু তোমরা যদি জানতে চাও তাই জন্য ওপো কাস্টমার কেয়ারের সাথে কথা বলবে কীভাবে। ওপোর কাস্টমার কেয়ার নাম্বারটা আমি তোমাদেরকে দিয়ে দেবো আজকে, তাহলে তোমরা জেনে নিচ্ছ টেকনিক্যাল ওয়ান থেকে ওপোর কাস্টমার কেয়ারের নাম্বার, ঠিক আছে। আমি তোমাদেরকে ওপো কাস্টমার কেয়ারের নাম্বারটা দিয়ে দেবো। তো নাম্বার দেওয়া তোমরা কীভাবে কথা বলে সেটাও বলে দিচ্ছি। তোমরা যখন ফোন করবে তোমার নাম বলবে যে আমি এই তোমার বা ওপোর যদি কোনো হ্যাং করা প্রবলেম, তোমার ওপো ফোনে যদি তোমার ফোনে বাড়িতে যদি ফোন থাকে, ওপো ফোন যদি প্রবলেম হয় সেই সম্পর্কে বলতে পারো, অথবা তুমি নতুন ফোন ওপো ফোন নেবে সেই বিষয়ে তোমার সাধারণ জ্ঞানের প্রয়োজন, তুমি কিছু জানো না Oppo phone ব্র্যান্ডেড কী, কেমন র্যাম দিচ্ছে, কী নতুন ওপো ফোন আসবে, কবে নতুন ফোন রিলিজ হবে, বা কবে ফোনটা এই ফোনটা নিলে হবে না, কি নতুন ফোন আসবে, কতদিন পরে আসবে, কবে অফার চলবে, বা সব কিছু তোমার 5G কেমন, কোন ফোন 5G, কোনটা 4G, কোনটা 3G, এর 5Gর পরও অন্য কোনো নেটওয়ার্ক আসবে নাকি, সব কিছু যদি ওপো ফোনের বিষয়ে জানতে চাও ওপো ফোনের কাস্টমার কেয়ারের নাম্বারটা পাবে কোথায়? কাস্টমার কেয়ারের নাম্বারটা আমি তোমাদের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে, এবং তোমার কাস্টমার কেয়ার নাম্বারটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং ওপোর কাস্টমার কেয়ার সাপোর্ট ওপোর কাস্টমার কেয়ার সাপোর্টের নাম্বারটা হচ্ছে 11818001032777, ঠিক আছে? তোমার নাম্বারটা দেখে নাও বা তোমার ডেসক্রিপশন বক্সে অলরেডি পেয়ে যাবে। তাও নাম্বারটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, 1818001032777, ঠিক আছে? This is official number of Oppo customer support. এটা বলতে চাইছি যে verify by Truecaller, this is an official number of Oppo customer care. এটা হচ্ছে অফিসিয়াল ওপোর কাস্টমার কেয়ার নাম্বার, বড় company. All commission made this number can institute to be from the business it is. এটা হচ্ছে ওদের ওপোর বিজনেসের জন্য এই নাম্বারটা ওরা দিয়েছে। ওপোর কাস্টমার কেয়ারটা তোমার যা কোনো প্রবলেম যদি হয়ে থাকে বা তোমার প্রবলেম কী নতুন ফোনে যাবতীয় ওপোর বিষয়, মানে ওপো ফোনের বিষয় শুধু, এটা only Oppo customer care support, অন্য কোনো ফোনের কাস্টমার কেয়ার নয়। অনলি আবার বলছি তোমাদেরকে, এটা হচ্ছে ওপো কাস্টমার কেয়ার সার্ভিস। এটা ওপোর অফিস, মানে ওপোর স্টোর, ওপোর স্টোরের নাম্বারটা দিলাম, ওপোর কাস্টমার কেয়ার সার্ভিসের নাম্বার এটা অনলি, ঠিক আছে? এটা শুধু ওপো কাস্টমার কেয়ারের সার্ভিসের নাম্বার, ঠিক আছে? তোমার ডিসক্রিপশন বক্সের নাম্বারটা পেয়েও যাবে, ঠিক আছে? যারা এখন চ্যানেল সাবস্ক্রাইব করে না বন্ধুরা, চ্যানেলে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটা একটা লাইক করো, এলাকার বেল আইকনটা অন করো। কেন বন্ধুরা, আমি প্রত্যেকদিন তোমার জন্য কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি। চ্যানেলে প্লিজ চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে ভিডিও একটা লাইক করো। চলো বন্ধু, বাই, আজকে এখানে পর্যন্ত সমাপ্ত।